ম্যারিনের মধ্যে ম্যারিনের মধ্যে যারা হুন্ডা রিম চান তারা অবশ্যই এই সাইকেলটা নিতে পারেন। ম্যারিনের একেবারে চমৎকার একটা ডিজাইন, এটা হলো ম্যারিন স্ট্রাইকার।
ওয়াও, একটা কালেকশন স্ট্রাইকার,
ম্যারিন স্ট্রাইকারটা আমাদের কাছে পেয়ে যাবেন হুন্ডা রিমের মধ্যে। এটা কিন্তু এটাও কিন্তু সাসপেনশনটা খুবই ইজি থাকবে, ঠিক আছে, দেখছেন একেবারে ভাই স্মুথ কাজ করবে। লক আউট ফক, চাইলে লক আনলক করতে পারবেন। এটা হুন্ডা রিম থাকবে, সামনে কিন্তু এগুলোতে বেয়ারিং দেওয়া থাকে হুন্ডা রিমের মধ্যে। সামনে পিছনে অবশ্যই ডিস্ক ব্রেক থাকবে, এমনকি সামনে গিয়ার থাকবে হচ্ছে আপনার তিনটা শিমানো গিয়ার থাকবে, যে শিমানোটা লেখা আছে। তারপর হচ্ছে আপনার পিছনে থাকবে হলো ষাটটা, সাত আট তিন দশ গিয়ার, টোয়েন্টি ওয়ান স্পিডের মধ্যে এই সাইকেলটা পেয়ে যাবেন। সেই সাথে পাবেন পাঁচ বছরের বডি গ্যারান্টি, কালার পাবেন দুইটা।
দুইটা কালারে।
জি, এটার প্রাইসটা থাকবে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা ম্যারিন স্ট্রাইকার হুন্ডা রিমটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
এটা প্রাইসটা কত বলুন? পনেরো হাজার। আচ্ছা ভাই, এই পর্যায়ে যদি আপনাদের শপের লোকেশনটা আবার একটু বলে দিতেন আমাকে।
এই পর্যায়ে আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুইশো সাতচল্লিশ আটচল্লিশ।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেওয়ার নিয়ম হচ্ছে আমাদের নাম্বারে যোগাযোগ করে দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করতে হবে, বাকিটা আপনি সাইকেল হাতে বুঝে পাওয়ার পর পেমেন্ট করে নিতে পারবেন।
পেমেন্ট করে নিতে পারবেন।
সারা বাংলাদেশের হোম ডেলিভারি এমনকি কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, দেখে নেবেন।